দানবীর কর্ণ নাটকের পাঁচ number suggestion, class eleven second semester. তার আগেই বলে রাখি, দানবীর কর্ণ লিখেছেন মহাকবি ভাস। এর মূল গ্রন্থ হচ্ছে কর্ণভারম। এর প্রধান চরিত্রগুলো হচ্ছে কর্ণ, শক্র, শল্য এবং দেবদূত। এবার তোমাদের আমি সাজেশনগুলো বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে দানবীর কর্ণ নাটকটির সারাংশ লেখো। নাট্যাংশ অবলম্বনে কর্ণের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি লেখো, পাঁচটি পয়েন্ট দিয়ে লিখবে। নাটক অবলম্বনে দেবরাজ ইন্দ্রের চারিত্রিক বৈশিষ্ট্য লেখো, পাঁচটি পয়েন্ট দিয়ে লিখবে, দুটোই পাঁচটি পয়েন্ট দিয়ে লিখবে। ভুজঙ্গ জিহ্বা চপলা নিপত্তি শ্রেয় শ্লোকাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেন? বাক্যটি অন্তর্নিহিত তাৎপর্য লেখো, এক প্লাস দুই প্লাস দুই। মহত্তরাং ভিক্ষাং যাচে, কে কাকে একথা বলেছিল? ভিক্ষা বলতে কী বোঝানো হয়েছে? ভিক্ষাটি মহত্তর ছিল কেন? এক প্লাস এক প্লাস তিন। ইন্দ্রকে দেওয়ার জন্য কর্ণ যে যে প্রস্তাব করেছিল তা নিজের ভাষায় লেখো, পাঁচ নাম্বার। বঞ্চিত খলু ভবান, ভবান বলতে কাকে বোঝানো হয়েছে? তিনি কি সত্যিই বঞ্চিত হয়েছিল? এক প্লাস চার। কর্ণ ও ইন্দ্রের মধ্যে কাকে শ্রেষ্ঠ বলে তোমার মনে হয়েছে এবং কেন? এক প্লাস চার। বিমলা নাম শক্তিরিয়ং প্রতি গৃহত্যাম, কে কাকে একথা বলে? বিমলা সম্পর্কে কি জানো? কে কী জন্য এটি দান করতে চেয়েছিল? তো এই আটটি হচ্ছে তোমাদের পাঁচ নাম্বারের প্রশ্নের সাজেশান। দু নাম্বারের কোনো সাজেশান আমি করিনি, যেহেতু অনেকগুলো আছে, সেগুলো তোমার শিক্ষক থেকে খুঁজে পেয়ে যাবে। এবার এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দুয়েরটা, দুটো দুই দিয়ে দিয়েছি আমি ভুল করে, এখানে দুটো দুইয়েরই পাঁচেরটা এবং সাতেরটা। এবার মহাকবি ভাস যে নাটকগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি। ভাসের নাটকচক্র, রামায়ণ অবলম্বনে দুটি, একটা হচ্ছে প্রতিমা, একটা অভিষেক, আর মহাভারতের অবলম্বনে দুধবাক্যম, কর্ণভারম, দুট ঘটোৎকচম, মধ্যম ব্যয়গম, পঞ্চরাত্তম, উরুভঙ্গম, বালচরিতম। ঐতিহাসিক কাহিনী অবলম্বনে প্রতিজ্ঞা যৌগ যৌগন্ধ রাম যৌগন্ধ রায়মন, স্বপ্ন বাসব দত্তম। আর কল্পিত কাহিনী অবলম্বনে দুটি, অবিমার্কম এবং চারুদত্তম। তো এই হচ্ছে তোমাদের ভাসের যে নাটক সেই চক্রটা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের অন্য কোনো ভিডিওতে আসবো। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। ধন্যবাদ বন্ধুরা।